আইএসএফের ছেলেরা কেন দেবে? যে চোর তাকে চোর বলবে না তো কি বলবে? আর দ্বিতীয়ত, যত চোর জেলে ঢুকেছে আর যত চোর বাইরে আছে, সবাইয়ের বড় চোর হচ্ছে স্নেহাশিস। ওকে, ওর কাছে তো ইডি যাবে, ও হচ্ছে চুপ, মানে চুপচাপ কাজে হাসিল করে নিয়েছে, কয়েক হাজার কোটি টাকার মালিক। মানুষ বলছে মিথ্যে বলার, মিথ্যে এবং নাটকটা ভালো জানে। টোটালটাই তো সরকারটা মিথ্যেভাবে নাটকভাবে চলছে, মানে মিথ্যের ওপরে চুরির ওপরে পার্টিটা চলছে। তার জন্যেই তো আজকে তৃণমূল পার্টিটা পুরো একদম শেষের দিকে চলে গেছে। খালি দিনটার অপেক্ষা মানুষ করছে এবং ভোটের অপেক্ষা করছে। যেভাবে জুলুম, অত্যাচার, নারীদের ওপরে অত্যাচার, জুলুম, ধর্ষণ, চুরি, যেভাবে মানুষের ওপরে জুলুম, যেভাবে মানে সারা পশ্চিমবাংলায় যে মানে যে কীর্তিগুলো চলছে সেগুলো আর বলা যাবে না। যারা বলেছিল ঢুকতে দেবো না তারা এখন কোথা? এগুলো হচ্ছে আল্লাহর বিচার। আরও অনেক এদের বিচার বাকি আছে, খালি দেখতে থাকো। যারা বলেছিল ঢুকতে দেবো না সব এখন গ্যারেজ বন্দি, মানে সব জেলে ঢুকছে। জেল মানে কি? তিহার জেল, আরও জেলে, আরও যাবে। এগুলো হচ্ছে আল্লাহর বিচার। আমরা আল্লাহ আল্লাহ রসুলের পাওয়ার নিয়ে কথা বলি, চলাফেরা করি, মানুষের জন্য কথা বলি, মানুষের পাশে দাঁড়াই, সত্য কথা বলি, হক কথা বলি, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলি, মানুষের পাশে দাঁড়াই। তাদের জন্য কথা বলতে গিয়ে এখন যদি কেউ বলে যে ঢুকতে দেবো না এলাকায়, এখন তারা যাদের ঢুকতে দেবে না বলে তারাই জেলে, আর তাদের ওখান থেকেই মানুষ আসছে, হুজুর চলেন, হুজুর চলেন, হুজুর চলেন। যেখানে যেখানে দাওয়াত ক্যান্সেল তারা কাঁদছে। আবার তাদের পরিবারের লোকও ফোন করছে, ভাইজান মাফ করে দেন, আমাদের নিয়ে মাফ করে দেন। মানে সবই আল্লাহর হাতে। কিন্তু গুলি যখন ছেড়ে যায় সেই গুলি আর ব্যাকে আসে না। সব আল্লাহকে বলে দিয়েছে। খালি দিনটার অপেক্ষা করে এদের হাল কি হচ্ছে দেখতে থাকো, খোদার বিচার এদের উপরে কেমন আসে, কেমন হচ্ছে, কেমন হবে দেখতে থাকো খালি। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলার সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশে কোটি কোটি ভক্ত, লক্ষ লক্ষ মানুষ দাদা হুজুর কেবলা ইসাল সাহেব এসেছে। আমাদের তো সরকারি পরিষেবা প্রয়োজন হয় না। আমার দাদা হুজুরের ভক্তদের ফুরফুরা শরীফ ইসাল সাহেবের সরকারি পরিষেবা প্রয়োজন হয়। বাকি এনারা তো দুবেলা প্রত্যেক বেলায় পঞ্চাশ ষাট হাজার করে মানুষ হয়, কিছু কম বেশি। সেখানে আমাদেরই সব, আমার দাদা হুজুরের মেহমানরা সব গুছিয়ে নিয়ে এসেছে। দাদা হুজুরের মেহমানরা নিজেরা নিজেদের মতো সব কিছু করছে, নিজেরা নিজেদের মতো দাদা পীরের দরবারে কাটাচ্ছে, নিজেরা নিজেদের মতো সব কিছু করে চলে যাচ্ছে। এখানে সরকারি পরিষেবা দরকার নাই। আর যতটুকু ওই বালতি ব্লিচিং পাউডার দিয়েছে এগুলো বলবো দেবেন না, এইভাবে দেওয়ার আমরা চাই না। আমরা আমার দাদা হুজুরের মেহমানরা এগুলো চাই না।